নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা আপনাদেরকে নিয়মিত নিয়ে যাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থানে। যেসব দর্শনীয় স্থানের কোনো ঐতিহাসিক বা ভৌগোলিক বা সাংস্কৃতিক বা রাজনৈতিক বা অর্থনৈতিক কোনো প্রেক্ষাপট আছে বা মূল্য আছে, হয়তো সেসব জায়গাগুলোর সঠিক মূল্যায়ন হয়নি অথবা একটু অতিরঞ্জিত হয়েছে, এই ধরনের বিশেষ জায়গাগুলোয় আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং তার জানা অজানা তথ্য অর্থাৎ সঠিক তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরব। আজ আমরা এসেছি সেই বিখ্যাত মঠ স্বামী অভেদানন্দজি প্রতিষ্ঠিত বেদান্ত মঠ। স্বামী অভেদানন্দ মহারাজের প্রতিষ্ঠা করা এই বেদান্ত মঠ হচ্ছে উত্তর কলকাতায়। আসুন আমরা আপনাদেরকে এই মঠে নিয়ে যাই।
তুমি তম ভঞ্জন
Jana
Jana.
এবারে আপনারা শুনে নিন যে এই মঠ সম্পর্কে এখানকার সাধারণ সম্পাদক স্বামী আত্মবোধানন্দ মহারাজ কি বললেন। আসুন।
রামকৃষ্ণ বেদান্ত মঠ, উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলে এই মঠটি। স্বামী অভেদানন্দ প্রতিষ্ঠাতা। স্বামী অভেদানন্দ ছিলেন শ্রীরামকৃষ্ণের একজন অন্তরঙ্গ শিষ্য, যিনি এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন যে কলকাতা থেকে বেদান্ত প্রচারের জন্য। যে সময় প্রতিষ্ঠা করেছিলেন সেই সময় এটি খুব প্রয়োজন ছিল। বর্তমানে কলকাতায় অনেক মঠ থাকলেও এটি অন্যতম প্রাচীন মঠ এবং স্বামী অভেদানন্দের দীর্ঘ প্রবাস জীবন, যিনি বেদান্ত প্রচার করে আমেরিকায় তার 25 বছর অতিবাহিত করেছেন। এরপর তিনি ভারতবর্ষে এসে এই কলকাতা এবং দার্জিলিংয়ে তিনি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীরামকৃষ্ণের ভাব ও আদর্শ এবং বেদান্তে যে গূঢ় রহস্য বা তত্ত্বগুলি শ্রীরামকৃষ্ণের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, সেটি তিনি জগৎকে দিতে চেয়েছিলেন। তাই এই মঠের নাম রামকৃষ্ণ বেদান্ত মঠ। বেদান্তে কথা অর্থ হচ্ছে, বেদান্তের অর্থ চরম জ্ঞান। সেই চরম জ্ঞান শ্রীরামকৃষ্ণের মধ্য দিয়ে যে প্রবাহিত এবং তার দর্শন, তার জীবন, তার বাণীর মধ্য দিয়ে যে প্রবাহিত, সেটাই অভেদানন্দজি জগৎকে জানান দিতে চেয়েছেন এবং এই মঠের নাম দিয়েছেন তাই রামকৃষ্ণ বেদান্ত মঠ। এই মঠ থেকে নিত্য ঠাকুরের পূজা, ভোগ রাগাদি হয়। প্রত্যেক দিন এই মঠ থেকে কিছু আলোচনা হয়, রিলিজিয়াস ডিসকাশন হয় প্রত্যেক দিন সন্ধ্যা কখনো 6:30টায়, কখনো 7টায়, যে যখন যে সময় টাইম সেই সময়। যারা দেখতে চান এটিও দেখতে পাবেন। এছাড়া পূজাগুলো, কালী পূজা, দুর্গা পূজা, অন্যান্য পূজাগুলো সবই এখানে হয়। এবং ঠাকুরের জন্মতিথি, মায়ের জন্মতিথি, স্বামীজির জন্মতিথি, স্বামী অভেদানন্দজির জন্মতিথি ও ঠাকুরের পার্ষদদের জন্মতিথি উৎসবও পালিত হয়। নিত্য আলোচনা সভা এই মঠেতেই হয় এবং যারা নিত্য যাতায়াত করে তারা প্রায় প্রত্যেক দিন সান্ধ্যকালীন অনুষ্ঠানে এখানে যোগদান করতে পারেন। এছাড়াও যারা দূর দূরান্তে থাকেন, যারা মঠে আসতে পারেন না, তারা এটি যেমন এখন বৈদ্যুতিন যুগের কল্যাণে অনেক কিছু দেখতে পাবেন ইউটিউবের মাধ্যমে, তেমনি এই মঠ থেকে ভালো বেশ কিছু বই প্রকাশিত হয়, যে বইগুলির নাম এক নজরে মানুষের কাছে বা এক লহমায় মানুষ জেনে ফেলতে পারেন। সেই রকম একটি বইয়ের নাম আপনারা জানেন, মরণের পারে, এই মঠ থেকেই বের হয়। যারা সঙ্গীতের চর্চা করেন, ভারতীয় সঙ্গীতের ইতিহাস, সেটা এই মঠ থেকেই বের হয়। এই মঠই তার প্রকাশক। রাগরূপ, এইরকম বেশ কিছু ভালো ভালো বই এই মঠ থেকে বের হয়। এবং স্বামী অভেদানন্দজির কালজয়ী রচনা এই মরণে পারে শুধু নয়, আরেকটি আছে মৃত্যু রহস্য, যেটা ঔপনিষদিক আলোচনা, আর মরণে পারেটা বৈজ্ঞানিক আলোচনা। এছাড়া আছে পুনর্জন্মবাদ। এগুলি তার অরিজিনাল বইগুলি হচ্ছে ইংরেজিতে। লাইফ বিয়ন্ড ডেথের বাংলা হচ্ছে মরণে পারে, হিন্দি হচ্ছে মৃত্যুকে পার।
রিইনকারনেশনের বাংলা হচ্ছে পুনর্জন্মবাদ। এই বইগুলি অরিজিনাল তার ইংরেজি, আমরা বাংলা অনুবাদ করে বর্তমানে কিছু তিনি অনুবাদ করেছেন, পরবর্তীকালে তাঁর শিষ্যেরা অনুবাদ করেছেন এবং কিছু হিন্দি অনুবাদও হয়েছে। এই হিসাবে রামকৃষ্ণ বেদান্ত মঠের প্রকাশনা বিভাগের একটি নাম আছে, যারা আধ্যাত্মিক বই পড়াশোনা করে তারা অবশ্যই জানেন। এছাড়াও স্বামী অভেদানন্দ প্রবর্তিত এই মঠের মুখপত্র, যার নাম বিশ্ববাণী। এই বিশ্ববাণী নামটি স্বামী অভেদানন্দই দিয়েছেন এবং বিশ্ববাণীর কথাটির তর্জমা তিনি এইভাবে করেছেন, বিশ্ব অর্থাৎ একং সদ্ বিপ্রা বহুধা বদন্তি, বাণী অর্থাৎ যত মত তত পথ। যে বিশ্বের যে বাণী উদ্গীত হয়েছে ঔপনিষদিক সে ঋষিরা যা দিয়েছেন, সেটি শ্রীরামকৃষ্ণের মধ্যে দিয়ে যত মত তত পথের মধ্য দিয়ে প্রবাহিত। আমাদের এই মঠের বেশ কিছু কাজ আছে যেগুলি আমরা এই স্বল্প পরিসর বলে আমরা হয়তো করতে পারি না। তেমনি এর শাখা কেন্দ্র আছে। এই রামকৃষ্ণ বেদান্ত মঠের প্রায় আরও 10-12টি যে শাখা আছে, সেখানে স্কুল কলেজ ইত্যাদি আছে এবং সেগুলি হয়ে থাকে। এখানে মূলত প্রকাশনা বিভাগ, পত্রিকা বিভাগ আছে এবং মঠের দৈনন্দিন পূজা, লাইব্রেরি এগুলি আছে। এই মঠটি দেখার জন্যে যারা আসতে চান, এটি খুবই কলকাতার হার্ট অফ the টাউনেই বলা যেতে পারে। স্বামী অভেদানন্দজির সময় এটি যে সময় বলা হতো যে সুতানুটি যে অঞ্চলটি, এটি সেই অঞ্চলেতেই এই মঠ। সুতরাং এটি যারা দর্শন করতে চান খুব স্বল্প সুযোগেই দেখা করতে পারেন। এটি শিয়ালদা স্টেশন থেকেও কাছে, হাওড়া স্টেশন থেকেও কাছে, এয়ারপোর্ট থেকে, দমদম এয়ারপোর্ট থেকেও কাছে। এমন কিছু দূরত্ব নয়, কিন্তু যারা দর্শন করতে চায় তাদের জন্য সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। তার মধ্যে মন্দির দর্শন করতে হলে 12টার মধ্যেই আসতে হবে, সকাল থেকে 12টা পর্যন্ত। আবার বিশ্রাম থাকে, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা 8:30 পর্যন্ত দর্শন করা যায় মন্দির। আর একমাত্র এই মঠ খোলা থাকে কালী পুজোর দিন, সেই কালী পুজোর দিনই একমাত্র সারা রাত খোলা থাকে, আর অন্যদিন এটি টাইম অনুযায়ী চলে থাকে। এটি রামকৃষ্ণ মঠ মিশনের ধারা অনুযায়ী চলে আসছে। স্বামী অভেদানন্দ শ্রীরামকৃষ্ণের একজন শিষ্য ছিলেন এবং রামকৃষ্ণ মঠ মিশনের তিনি একজন ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং সেই ধারায়, সেই ঘরানায় এখানকার সব কিছু চলে আসছে এখনও পর্যন্ত তাঁরই আশীর্বাদে, এবং তিনি অলক্ষ্য থেকে চালিত করছেন, এটি আমরা বিশ্বাস করি। আমরা অনেক সময় এই বর্তমান এই যে যুগের অনেক এর মধ্যে দিয়ে আমরা পড়েছি, তাতে এমন এমন বিপদ থেকে আমরা ওভারকাম করতে পেরেছি, তাতে মনে হয় অভেদানন্দ যে আশীর্বাদ আছে বলেই, এবং ঠাকুরের আশীর্বাদ তো মাথার উপর আছেই, সেই আশীর্বাদে এই মঠ পরিচালিত হয়ে আসছে। আমি বিশ্বাস করি ঠাকুর এখানে খুব সূক্ষ্মভাবে বিরাজ করছেন, অভেদানন্দজিও বিশ্বাস বিরাজ করছেন এবং সেই বিশ্বাসের উপরই এই মঠ চলে আসছে। জয়তু রামকৃষ্ণ।
এবারে আসুন আমরা বলে দিই যে কিভাবে আপনারা এই মঠে যাবেন। এটা হচ্ছে উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চল, অর্থাৎ এই হাতিবাগান অঞ্চলের ঠিক বটতলা থানার উল্টো দিকে এই মঠ। আপনারা যে কোনো জায়গা থেকে যদি মেট্রোতে ওঠেন তাহলে আপনাদের শ্যামবাজারে নামতে হবে, বা অন্য কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা যদি বাস ধরেন, শ্যামবাজারগামী বা হাতিবাগানগামী বাস ধরে আপনারা শ্যামবাজার বা হাতিবাগানে নামবেন। এখানে নেমেই স্টার থিয়েটার এবং এই সামনেই এই বটতলা থানায়, বটতলা থানার ঠিক উল্টো দিকেই হচ্ছে বেদান্ত মঠ। এখানে আপনারা যেভাবে কিভাবে এখানকার যে নিয়ম কানুন যেগুলো রয়েছে সেগুলো নিয়ে মহারাজের কথা আপনারা শুনলেন, সেই মতো করেই আপনারা আসুন। দেখলেন, আজ আমরা আপনাদেরকে নিয়ে গেলাম স্বামী অভেদানন্দ মহারাজ প্রতিষ্ঠিত বেদান্ত মঠে। এরকমই আমরা আগামী সপ্তাহে আপনাদের আরও একটি বিশেষ দর্শনীয় স্থানে নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। নমস্কার।